আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি ফরিদপুরে। তো একটা কথা বলতে গেলে ফরিদপুরে কি জন্য আসলাম, যেহেতু বাইরে যাব সেই জন্য আমাদের ফরিদপুরে যে টিটিসি কলেজ আছে, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ফরিদপুর, সেখানে আসলাম। তো দেখতে পাচ্ছেন দুই ভাই হলো ফটো তুলছে। কিসের জন্য ফটো তুলছে, ছবি তুলছে, একটু শুনবো। আর এই দুজনের সঙ্গে সম্পর্কটা কি, আসলে এরা দুজনে কি হয়? আসসালামু আলাইকুম
ভাই একটু পরে ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে দেখতেছি যে আমরা আপনারা দুজন ফটো তুলতেছেন, আমি ওই রাস্তা থেকে দেখতেছিলাম, মানে কি জন্য কি? এই যে একজন, এই যে একজন, ভাই কিসের জন্য মানে এত ফটো কে?
একটু জায়গাটা একটু ফোকাস করতে একটু ভালো লাগছে, আবহাওয়াটা ভালো, অনেক সুন্দর বাতাস, ফিলিংসটা আমাদের মধ্যে অন্যরকম লাগছে, ঠিক আছে? এজন্য আমরা একটু ছবি তুলতে কিংবা যে বসে হা খাচ্ছি।
তা ভাই এই যে ভাই বলতেছিল ফিলিংস, মানে ফিলিংসটা আপনারা আসলে আসলে দুজনে কি হন?
ভাই আমরা আসলে ওনাকে আমি চিনি না, আর আমাকে উনি চিনে না। কারণ
এখন বন্ধু ভাই ব্রাদার,
তাই
এখন এখন কি হয়েছে, জায়গাটার কারণে ভাই ব্রাদার হয়ে গেছে, ঠিক আছে?
এখন তো মনে করেন এই যে দুইজনে ভাই ব্রাদার হয়েছেন, ওই যে 1.5 লাখ টাকা দামের এখন মোটর সাইকেল নিয়ে আসেন, যদি মনে করেন এই লোক যদি আপনি খবর দেয় আপনার মোটর সাইকেল নিয়ে যায়।
হ্যাঁ ভাই, এটা নিয়ে যাইতে উনি নিয়ে গেলে আল্লাহর কাছে ঠেকা থাকবে, উনি হয়তো বিশ্বাসঘাতকতা করবে, ঠিক আছে?
বিশ্বাসঘাত হয়ে যাবে।
কারণ উনি আইছে এলাকায়, আমার পরিচিত লোক, আমার এলাকায় আইছে, মানে আমার মেহমান, ঠিক আছে?
আমার মনে হয় না সে এরকম করবে।
আর উনি এরকম করতে পারবে না,
আর আর আপনার বাসা কিন্তু ফরিদপুর না, আপনি যেহেতু একটা ফরিদপুরের লোকের সঙ্গে আছেন, মানে এত সাহস মানে কোথা থেকে আসে?
সাহস আছে, সে আমার ভাই ব্রাদার বন্ধুত্ব খাতিরে, এই জন্য ভালোবাসা খাতিরে আসছি। তার উপর আমি অনেক বিশ্বাস, মানে মানুষের মেন হচ্ছে বিশ্বাস, বিশ্বাস যদি থাকে তাহলে আর কোনো সমস্যা।
সর্বশেষ কথা হচ্ছে বিশ্বাস কি জন্য এই দুজনই কিন্তু সৌদি আরব যাবে, সৌদি আরব যাবে বিদায় দুজনে কিন্তু পারস্পরিক বন্ধু হয়ে গেছে, ভালো খাতের হয়ে গেছে।
ভালো খাতির হয়ে গেছে।
আর একটা বিষয়, সৌদি আরব কিন্তু অনেকেই আপনার ফ্রি ভিসা যেতে চাচ্ছে। ভাই এই যে বড় ভাই হয়তো ফ্রি ভিসা সম্পর্কে কিছু বলবে, ভাই ফ্রি ভিসা সম্পর্কে আপনি কতটুকু জানেন, বা আপনি তো সৌদি আরব যাবেন,
ভাই ফ্রি বিষয় বলতে আমি তেমন কিছু জানি না, যতটুকু জানি আর কি, ফ্রি বিষয় গেলে আমি আমার নিজ স্বাধীনভাবে কাজ করতে পারবো, ঠিক আছে? আমি এটাই জানি। তার চেয়ে বেশি এখন আল্লাহ ভরসা, আপনার দোয়াই যদি ভালোভাবে যায় কাজ করতে পারে।
তাহলে ভাই ফ্রি বিষয় তো সবাই বোঝে না, সবাইকে ফ্রি বিষয়।
আর ফ্রি বিষয়ে আমি অতটা বুঝি না, ঠিক আছে? এই যাওয়ার পরে দেখা যাক কি হয়।
তো ফ্রি ভিসা সম্পর্কে কোনো ভিসা নাই, যেরকমটা আমাদের ট্রেনিংয়ের সময় বলতেছিল।
হ্যাঁ।
ফ্রি ভিসা বলতে আপনার ভ্রমণ ভিসা বলে, যেটা 3 মাস বা 6 মাসের জন্য।
হুম।
3 মাসের জন্য যাবেন, আপনাকে যদি আকামা করে দেয় তাহলে আপনি কিছুদিন হয়তো থাকতে পারবেন, তা না হলে বাড়িতে চলে আসতে হবে। এই যে আরেক ভাই প্রবাসী যাবে, প্রবাস যাবে, ভাই বিয়ে শাদী করছেন নাকি?
জি না ভাই, বিয়ে শাদী করে নাই, হয়তো বাইরে থেকে আসে তারপরে বিয়ে।
তাই যে বিদেশে যাবেন, প্রিপারেশন কি কি নিচ্ছেন, মানে প্রস্তুতি কিভাবে কি নিচ্ছেন?
পৌঁছতে ভাই সব কিছুই ভাই, সেটা না কি বোঝাবো আপনাদের বলে তো বোঝানো যায় না, সেটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার।
ও, তাই না? তো কথা হচ্ছে প্রিপারেশন বলতে কি, মনে করেন দীর্ঘ 25 বছর 26 বছর একটা ব্যক্তি নিজের গ্রামে থাকে, নিজের পার্শ্ববর্তী এলাকাতে চলাফেরা করে, অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার থাকে, পরিবার পরিজন থাকে, তাদেরকে ফেলে রেখে একটা বিদেশে যাওয়া, এক দেশ থেকে আর এক দেশে যাওয়া, এটা অনেক কষ্টের বিষয়।
কিন্তু
প্রিপারেশনটা এখানে আসে যে আমি কিভাবে আমার ফ্যামিলিকে রেখে আমি অন্য দেশে থাকবো। বছরে দুটো ঈদ আসে, এই
এটা এত কষ্ট থাকে যাতে মানুষ বইলে বোঝাইতে পারে না।
অনেক কষ্ট আসে, বিশেষ করে দুটো ঈদ আসে, রোজার ঈদ, কোরবানির ঈদ। এই দুই ঈদ আসলে যারা প্রবাসে থাকে তাদেরকে একটু কষ্ট ফিল করতে হয় যে আজ দীর্ঘদিন যাবৎ ফ্যামিলিদের নিয়ে ঈদ করছে, আজ তাদের ছাড়া আমি ঈদ করছি, এরকমটা লাগে। অনেক সময়
এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এসে আসেন।
দেখা যায় যে বাড়ির আশেপাশে আপনজন অনেকেই মারা যায়, যেহেতু আমরা অনেকেই বিদেশে যাব বা বিদেশে থাকবো, যদি কখনো শুনি যে পাড়া প্রতিবেশী মারা গেছে, তখন কিন্তু নিজের কাছে খারাপ লাগে যে না, নিজের একজন ব্যক্তি হারিয়ে গেল, তার জানাজায় থাকতে পারলাম না, বিষয়টা এরকমটা হয় আর কি।